বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা 2025 সাল থেকে প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে, তাদের আজকে আলোচনায় রয়েছে আমার বাংলা বইটি থেকে যে দুটি পাঠ আমাদের পরিবর্তন হয়েছে। আপনারা জানেন যে আমাদের বইটিতে 54টি পাঠ সংযোজন করা হয়েছে। তো আমরা সে বিষয়ের উপরে এর আগে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আজকে যে দুটি পাঠ আমাদের পরিবর্তন হয়েছে তার মধ্যে আমরা একটি পাঠ নিয়ে আলোচনা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। আচ্ছা, তো আমরা সূচিপত্রে এসেছি। আমাদের যে পাঠগুলোর এখানে ছবি দেখা যাচ্ছে বা সূচিপত্রে আমরা যে পাঠগুলো দেখতে পাচ্ছি, আমাদের প্রথম থেকে সবগুলোই ঠিক আছে। তো আমাদের এখানে একটি পাঠ, সেটি হলো আমাদের 46 পাঠ পিঁপড়া ও পায়রার গল্প। এই পাঠটি আমাদের নতুন সংযোজন করা হয়েছে প্রথম শ্রেণীর বইয়ে 2025 সাল থেকে। এবং আরেকটি পাঠ রয়েছে, তো আমরা আগে এই পাঠটা নিয়ে কাজ করবো, সেটি হলো পিঁপড়া ও পায়রার গল্প। পৃষ্ঠা আমাদের 67 এবং পাঠ হলো 46। এই বিষয়টি দেখতে অবশ্যই আমাদের বইটি সঙ্গে রাখতে হবে। যদি আপনার কাছে বইটি না থাকে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখলে আপনার কাছ থেকে যে ছোটো শ্রমিকরা যে ক্লাসটি করবে, আপনি তাদেরকে ক্লাসটি করাতে পারবেন। তো চলুন দেখে নেই আর দেরি না করে আমাদের আজকের যে পাঠ পিঁপড়া ও পায়রার গল্প। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি পাঠ 46, পিঁপড়া ও পায়রার গল্প শুনি ও পড়ি। আচ্ছা, এক নদীর ধারে একটা ছোট পিঁপড়া বাস করত। একদিন তার খুব পিপাসা পেল। সে পানি খেতে নদীর ধারে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল। নদীর পাড়ে একটা বড় গাছ ছিল। সেই গাছে একটা বড় পায়রা বাস করত। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসল। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। আচ্ছা, এখন এই যে আমরা দেখলাম কতগুলো বাক্য, এই বাক্যের মধ্যে আমাদের একটু খেয়াল করতে হবে যে আমাদের ছোটো সময় এখান থেকে আসলে এই পাঠটি শেষে আমাদের ছোটো সময় কী কী জানবে বা এই পাঠটির শেখন ফল কী আসলে। তো আমাদের ছোটো সময়তে এই পাঠটি থেকে পিঁপড়া ও পায়রার গল্প আমাদের আরও কিছু অংশ রয়েছে, সেগুলো বলে দেওয়ার এবং দেখে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা এখানে একটু বলে নেই যে আসলে সবাই সম্পূর্ণ বিষয়গুলো আসলে ধৈর্য সহকারে শোনার বা দেখার যে বিষয়টি সেটি শেষ করে টেনে টেনে দেখার যে বিষয়টি সেটি করে থাকে। তো আমরা এখানে প্রথমে বলে রাখি যে এখানে আমাদের ছোটো শ্রমিকদের শেখানোর যে বিষয় সেটি হলো এখানে তারা নতুন নতুন যে শব্দগুলো পেয়ে যাবে সেগুলো সম্পর্কে আগে তাদেরকে জানানোর চেষ্টা করবেন। আর আমরা প্রত্যেকটি বিষয়ের উপরে, প্রত্যেকটি পাঠের উপরে আমাদের শিক্ষক সহায়িকা থেকে, সরাসরি শিক্ষক সহায়িকা থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে শিক্ষণ ফলগুলো আরও সামনে যেগুলো রয়েছে সেগুলো। এবং আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো শিক্ষণ ফল। এখানে আমরা কিছু আপনাদেরকে মৌখিকই বলে দেওয়ার চেষ্টা করবো। সামনের প্রত্যেকটি পার্ট থেকে, এক একটি পার্ট থেকে আমাদের বেশ কয়েকটি পর্বে আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে আমাদের ছোটো সময় নতুন নতুন শব্দ জানবে, শব্দ অর্থ জানবে, সমার্থক শব্দ জানবে এবং বিপরীত শব্দ জানবে, শূন্যস্থান, সত্য মিথ্যা, বাম ডান, এগুলো প্রত্যেকটি বিষয় প্রশ্নের উত্তর এখান থেকে তারা জানবে। আচ্ছা, তাহলে এখন আমরা নতুন শব্দ হিসেবে এখানে যেটা পেয়ে যাবো সেটি হলো যে এখানে আমাদের ছোট বানানটির ক্ষেত্রে আমরা এর আগে যেটি লক্ষ্য করেছিলাম সেটির থেকে এবার আলাদা রয়েছে এবং এরপরে বড় যে শব্দ সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে পরিবর্তন হয়েছে। আচ্ছা, এরপরে আমরা এখানে যেটি পেয়ে যাবো সেটি হলো যে একদিন পিঁপড়াটি দেখলো গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক। লোকটা তীর ধনুক নিয়ে পায়রাটিকে মারতে গেল। তখন পিঁপড়াটি লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল। লোকটা পায়ের ব্যথায় উ উ করতে লাগলো। তখন লোকটা ধনুক থেকে তীর ছুটে গেল, কিন্তু তীরটা পায়রার গায়ে লাগলো না, তীরটা গিয়ে গাছের ডালে লাগলো। পায়রাটি সাথে সাথে উড়ে গেল। এভাবে একটা ছোট পিঁপড়া একটা বড় পায়রার জীবন বাঁচালো। তাহলে আমরা এই পাঠটি থেকে জানলাম যে পিঁপড়া ও পায়রার গল্প থেকে সেটি হলো যে ছোটরাও অনেক সময় বড়দের সাহায্য করতে পারে বা ছোটরাও বড়দের সাহায্যে এগিয়ে আসতে পারে। আচ্ছা, এখন এই পাঠটি থেকে আমরা এখানে নিচের দিকে জানবো সেটি হলো যেখানে আমাদের দেওয়া রয়েছে সেটি হলো যে বলি কে ছোট পিঁপড়া না পায়রা, কে বড় পিঁপড়া না পায়রা, পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো এবং পায়রা কেমন করে বাঁচতে পারলো। তার মানে আমাদের এখানে প্রশ্ন কিন্তু দেওয়াই রয়েছে। তো এই প্রশ্নগুলোর উপরে আমরা একটি সেশন রাখবো সামনে এবং এই পাঠটিতে আরও আমরা যেগুলো শিখন ফল আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটি বিষয় আপনারা আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে আলোচনা ছিল আমাদের নতুন একটি অধ্যায় যোগ হয়েছে, যদিও আমরা এই গল্পটি জানি কিন্তু বই থেকে সরাসরি এই গল্পটি দেখিয়ে এবং তার সঙ্গে আমাদের ছোটো শ্রমিকদের এই পাঠটি থেকে যে শিখন ফল সেগুলো প্রত্যেকটি দেখিয়ে দেওয়ার চেষ্টা বা শুনে বা বলে দেওয়ার যে বিষয়টি সেটি আপনাদেরকে নিশ্চিত করার চেষ্টা করেছিলাম। এবং এই পিঁপড়া ও পায়রার গল্প থেকে শিখন ফল এবং আমাদের চিত্রের সাহায্যে কত সুন্দরভাবে গল্পটি এখানে তুলে ধরার যে বিষয়টি সেটি বইটিতে নিশ্চিত করা হয়েছে। আশা করছি আপনারা আপনার ছোটো সময় যে বইটি রয়েছে সেই বইটি যদি আপনাদের হাতে থেকে থাকে অবশ্যই আপনারা আমাদের দেয়া যে তথ্যগুলো সেগুলো আপনাদের ছোটো সময়দের উপরে প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং আমরা এখানে প্রশ্ন পেয়ে যাচ্ছি, অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে অন্যান্য নতুন নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।